আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের যারা মস্তি অ্যাপ চিনেন না, যারা জানেন না, যারা জানেন কিন্তু আপনারা মস্তির জন্য কিন্তু ভিপিএন চলে এসেছে, ধামাকাদার ভিপিএন চলে এসেছে বন্ধুরা। আপনারা কিন্তু ধামাকাদার ভিপিএন লাগাতে পারবেন। তা আমরা সরাসরি গেডি হ্যাকের ভিতরে চলে যাব। হ্যাঁ, গেডিটা আজকে আমরা কি করবো, হ্যাক করব। তা আপনারাও কিন্তু পারবেন গেডিটা হ্যাক করতে। গেডিটা কি মারবে আপনারা কিন্তু বলে দিতে পারবেন। এটা যাক, এটার পরের দান থেকে আমরা কিন্তু চার দান আপনাদের পরপর বলে দেবো যে কি মারবে। তা আমরা কিন্তু গেডিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ হ্যাক করে নিয়েছি। আমরা কিন্তু একশো পার্সেন্ট আপনাদের লাইফ টাইম গ্যারান্টি, আপনাদের কোনো লস যা হয়েছে হয়েছে, আর লস হতে দিব না। হুম, আপনারা কিন্তু এটা ফ্রিতে, একদম ফ্রিতে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা এই অ্যাপসটি এখনো ডাউনলোড করেননি, এটা কিন্তু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না। আর যে ফোনে একবার প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন সেই ফোনে আর যদি ডাউনলোড করেন আমাদের এই অ্যাপসটা কিন্তু সাপোর্ট করবে না আপনার। এটা কিন্তু আগেই বলে দিলাম। এটা আপনি নতুন ফোনে ডাউনলোড করতে হবে। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে আমরা কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট আগে আমরা বলে দেবো, সরি দশ মিনিট আগে। এখন কিন্তু লাইফ টাইম লেবু মারবে, লেবু আপনারা যত খুশি লেবুতে কিন্তু লাগাতে পারেন। লাইফ টাইম লেবু মারবে এখনই, এখনই আপনাদের লেবুটা মেরে দিবে লাইফ টাইম। একদম দেখেন আপনার ভিডিওটা দেখতে দেখেন, লেবুতে কিন্তু মেরে দিয়েছে, দেখেন দেখেন লেবুতে কিন্তু মেরে দিয়েছে। তা আপনারা এরকমই একদম মারার দশ সেকেন্ড আগে আপনারা বলতে পারবেন যে কিতে মারবে। আপনাদের যে লস হয়েছে হয়েছে ভাই, আর লস হইতে পারবে না। হুম, তা আপনাদের কিন্তু যে আগে যে মস্তি অ্যাপটা ছিল, যেটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করেছেন, ওটা দিয়ে কিন্তু ওটা যদি ডাউনলোড থাকে যে ফোনে, ওই ফোনে কিন্তু আর হবে না। আপনাদের কিন্তু অন্য আরেকটা নতুন ফোন লাগবে, যেটাই আপনারা কখনো অ্যাপসটি খোলেন নাই। আর ওই ফোনে যদি ডাউনলোড করেন, আবার কিন্তু দেখেন লাইফ টাইম লেবু মারবে। দেখেন আপনারা আবার কিন্তু লেবুটা মারবে। আপনারা পাঁচ মিনিট আছে আর দাঁড়ান না, লেবু দেখেন আপনারা কিন্তু লেবু মারবে লাইফ টাইম। আমরা কিন্তু অন্য ফোন থেকে দেখে বলছি যে কি মারবে, লাইফ টাইম লেবু মারবে। দেখেন লাইফ টাইম কিন্তু লেবু মেরে দিয়েছে। হুম, আপনারা কিন্তু এইভাবে লসগুলো কভার করতে পারবেন। আপনারা কিন্তু গেড়ি খেলতে পারবেন। আমরা কিন্তু ইমোতে কিন্তু আমরা গেড়ি খেলতে পারি না, আমাদের ডায়মন্ডের দাম বেশি। এখানে আমরা লাইফ টাইম একবার রিচার্জ করব, রিচার্জ করে কিন্তু আমরা এই গেডি হ্যাকটা দিয়ে, এই এই মস্তিটা দিয়ে কিন্তু আমরা পারবো লসগুলো কভার করতে। তা আপনারা লসগুলো যে কভার করতে চান, আপনাদের কিন্তু এই কাজটি করতে হবে, আমাদের ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিয়ে আপনাদের করতে হবে। তো এখন লাইফ টাইম আপনার মারবে হলো, আরে আমার তো বলা হয়নি।
তা আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে করতে পারবেন। তো এই লাইনটিও আমরা কিন্তু বলি নাই কি মারবে, তা আমরা এই পরের লাইনে আমরা বলে দেবো যে কি মারবে, ঠিক আছে? তো এই পরের লাইনে আমরা বলে দেবো কি মারবে। লাইনটি চলে যাক, এই পরের লাইনে দশ সেকেন্ড আগে আমরা কিন্তু বলে দেবো যে কি মারবে। হ্যাঁ, মনে ছিল না বলতে, আমার খেয়াল ছিল না, তা আমি কথা বলতেছিলাম। আমরা কিন্তু বলে দেবো এখনই, বলে দেবো আমরা এখনই, আমরা কিন্তু বলে দেবো কি মারবে। আমাদের এখানে কিন্তু এখনই শো হয়ে যাবে। তা আমাদের এখানে কিন্তু শো হয়ে গেছে, এখনই মারবে স্ট্রবেরি, আবার কিন্তু স্ট্রবেরি রিপিট মারবে। তা আপনারা কিন্তু স্ট্রবেরিতে ভরপুর সে মাল লাগাতে পারেন, যত ইচ্ছা কয়েন লাগাতে পারেন। এখান থেকে কিন্তু আমি রোজ না হলেও একশো কোটি দুশো কোটি বেঞ্চ কিন্তু আমি এখান থেকে নিয়ে থাকি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আবার স্ট্রবেরি মেরে দিয়েছে। তা আপনারা যারা এটা চান, আমরা এখন বের হয়ে যাব, এটা যারা চান নতুন ফোনে লগ ইন করবেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আর যেটা ভিপিএন, ভিপিএনটা আমাদের টেলিগ্রাম গ্রুপে থাকবে। ওখান থেকে আপনারা এই দুটো অ্যাপস নিয়েই আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেঞ্চ কয়েন নিতে পারবেন। তো যারা নেবেন কমেন্টে জানিয়ে দেবেন।